কেমন লাগছে?
নাইস, গ্রামটা খুব সুন্দর। দীপালিও নাইস।
হ্যালো,
শুনলাম এই এলাকার ম্যাডাম নাকি অপেরার প্রিন্সেস ছিলেন,
দি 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 ম্যাডামের নামে নাম, নামতে কি দিবা।
তাহলে তো খুব সুন্দরী হওয়ার কথা।
দি, আপনি কিন্তু ম্যাডামকে আবার বলবেন না, শুনলে কিন্তু তিনি খুব লেগে যাবেন।
ও সরি সরি, তুমিও সুন্দর, এভারগ্রিন।
তুমিও সুন্দর। এভারগ্রিন।
কই আমি তোমার মতো ওয়েট ধরে রাখ পারলাম কই?
দরকার নেই, খারাপ তো লাগছে না।
আমি তোতলা, তবুও বলো আমি ভালো, আমার সব কিছুই তোমার ভালো লাগে।
ভালোবাসি তোমাকে, তাই তোমার সব ভালো লাগে।
ঠিক না? সত্যকে
বাদ দাও, অন্য কথা বলো।
তোমার প্রিভিয়াস প্রিন্সেস দিবা যে এখানে চেয়ারম্যান হয়েছে, তাকে তো দেখালে না।
তোমাকে নিয়ে গিয়ে তো দেখাবো না, ও তোমাকে দেখতে আসবে। তুমি নিজে থেকে গেলে তোমার স্ট্যাটাস ফল হবে, আর সেটা আমি হতে দেব না।
ওকে, কল হার।
নো, ও নিজে থেকে আসবে তোমাকে দেখতে, আসতে ওকে হবেই।
ওকে,
আমি তোমাকে কারো কাছে ছোট হতে দেব না।
কিন্তু বড় ডায়লগ হলে আমাকে দিয়ে অ্যাক্টিং করাবে কিভাবে?
ওটা তুমি
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
গণেশদার উপর ছেড়ে দাও, ওর দায়িত্ব গণেশ।
নবাব সিরাজ
উদ্দুল্লা।
উদ্দৌলার অ্যাক্টিং করতে গিয়ে দীপালির কাছে অনেক অপদস্থ হলাম।
দীপালি তোমাকে অপমান করেছে?
না, আমার কাছে বিব্রত লেগেছে।
ওটা কিছু না, কনফিডেন্টলি অ্যাক্টিং করে যাবে। কনফিউজ থাকলে বারে বারে তুতলাবে।
রাইট রাইট, ভালো কথা বলেছ। আচ্ছা, আরাধনা মেয়েটা কেমন?
খারাপ না, কিন্তু ওর সঙ্গে দূরত্ব বজায় রাখবে।
কেন?
দরকার আছে, তুমি সবসময় দীপালির সঙ্গে থাকবে।
আমি দীপালির কাছে গেলে তো রঙ্গিলাকে তুমি আমার পিছনে লাগিয়ে রাখবে।
সেটা তোমার জন্য না, দীপালির জন্য। দীপালির ঘন ঘন প্রেমে পড়ার স্বভাব আছে, মেয়েটাও একটু ক্রিটিক্যাল ক্যারেক্টারের। হাজব্যান্ড থাকতেও এই অপেরাতে ঢুকেছিল আনম্যারিড বলে, তারপর এখানে ঢুকে রাজার সঙ্গে প্রেম করেছে, তারপর উগান্ডার সঙ্গে, তারপর খোঁজ পাওয়া গেল তার হাজব্যান্ড আছে, এরকম আরো অনেক ঘটনা। সেই কারণে রঙ্গিলাকে তোমার পেছনে লাগিয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছো?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।